বিএনপি রাতের অন্ধকারে ভোট ডাকাতি কখনো নির্বাচন করেনি। বিএনপি আওয়ামী লীগ এক নয়।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি অত্যন্ত আলোচিত ও প্রভাবশালী নাম তারেক রহমান। কেউ তাকে দেখেন আগামীর রাষ্ট্রনায়ক হিসেবে, আবার কেউ দেখেন বিতর্কিত এক রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে। শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia র বড় ছেলে তারেক রহমান কিভাবে সাধারণ এক তরুণ থেকে বিএনপির তারেক ভাই হয়ে উঠলেন, আজ আমরা জানব তার জীবনের অজানা কিছু গল্প। জন্ম ও শিক্ষা জীবন। তারেক রহমানের জন্ম বিশ নভেম্বর উনিশশো সাতষট্টি সালে। তার শৈশব কেটেছে ঢাকা ক্যান্টনমেন্টের পরিবেশে। পড়াশোনা শুরু হয় সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। পরবর্তীতে তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে এসএসসি এবং বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। অত্যন্ত সাধারণ জীবনযাপনে অভ্যস্ত তারেক রহমানের তারুণ্য কেটেছে রাজনীতির অনেকটা আড়ালেই। রাজনীতিতে অভিষেক ও তৃণমূল দর্শন। সরাসরি রাজনীতিতে আসার আগে তারেক রহমান ব্যবসায়ের সাথে যুক্ত ছিলেন। তবে আশির দশকের শেষ ভাগ থেকেই তিনি পর্দার আড়ালে দলকে গোছানোর কাজ শুরু করেন। উনিশশো একানব্বই সালে মায়ের নির্বাচনী প্রচারণায় তাকে প্রথম সক্রিয় দেখা যায়। তার রাজনীতির মূল ভিত্তি ছিল তৃণমূল। তিনি সারা দেশ ঘুরে ইউনিয়ন পর্যায়ের নেতাদের সাথে সরাসরি কথা বলতেন, যা তাকে খুব দ্রুতই দলের ভেতরে অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয়তা এনে দেয়। দু হাজার দুই সালে তিনি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব পদে আসীন হন। দু হাজার সাত সালের এগারো জানুয়ারি অর্থাৎ ওয়ান ইলেভেনের পর তারেক রহমানের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। সাত মার্চ তাকে গ্রেপ্তার করা হয়। কারাগারের ভেতরে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ ওঠে, যা তাকে দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যার দিকে ঠেলে দেয়। দু হাজার আট সালে তিনি প্যারোলে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য লন্ডনে পাড়ি জমান। গত দেড় দশকেরও বেশি সময় ধরে লন্ডনে নির্বাসিত জীবন কাটাচ্ছেন তারেক রহমান। তবে দূরে থেকেও তিনি দলের নিয়ন্ত্রণ হারাননি। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। প্রযুক্তির সহায়তায় তিনি প্রতিনিয়ত দলের নেতাকর্মীদের সাথে যুক্ত আছেন এবং বাংলাদেশের সমসাময়িক রাজনীতিতে এক বড় ফ্যাক্টর হিসেবে নিজেকে টিকিয়ে রেখেছেন। বিতর্ক ও আইনি চ্যালেঞ্জ। তারেক রহমানের রাজনৈতিক জীবন বিতর্কমুক্ত নয়। টোয়েন্টি ফার্স্ট আগস্ট গ্রেনেড হামলা মামলাসহ একাধিক মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে। তবে বিএনপি ও তার সমর্থকদের দাবি, এসব মামলা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তাকে রাজনীতি থেকে দূরে রাখার একটি কৌশল।
বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে তারেক রহমান কোন দিকে মোড় নেবেন তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। ভক্তদের কাছে তিনি এক অদম্য নেতা, আর বিরোধীদের কাছে এক বিশাল চ্যালেঞ্জ। সময় বলে দেবে এই নির্বাসিত নেতার রাজপথে প্রত্যাবর্তন কবে এবং কিভাবে ঘটবে।